ফেসবুকে এই ছবিটি ভাইরাল হওয়ার পর ঢাকা ভার্সিটির একটি পেজ থেকে পোস্ট করা হয়, এইসব নোংরামি নাকি বহিরাগতরা করে, আর যাদের 50 থেকে 60%ই নাকি ঢাকা কলেজ ও ইডেন কলেজের।
মেধাবী ঢাবিয়ানদের প্রতি আমার প্রশ্ন, আপনাদের ক্যাম্পাস তো বহিরাগত মুক্ত। রাতের বেলায় প্রায় 11টা 12টার দিক আপনাদের ক্যাম্পাসে কিভাবে বহিরাগত ঢুকে আর এইসব করে, উত্তর দিবেন। আর আপনারা ছবিতে যাদের দেখতে পাচ্ছেন তারা ঢাকা ভার্সিটির 23-24 সেশনের শিক্ষার্থী। প্রমাণ হিসাবে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ 2 নামে একটি গ্রুপের পোস্টের স্ক্রিনশট দেওয়া হলো।
পোস্টটিতে উল্লেখ করা হয়, ঢাবির কয়েকজন শিক্ষার্থী মল চত্বরে গানের আড্ডায় বসেছিল। তাদের সামনে বসেছিল আরও দুটি ছেলে। দুজনেই একটি শালের নিচে বসেছিল। তারা দুজনেই একে অপরের শরীর হাতাহাতি করছিল এবং একজন আরেকজনের মাথা বুলিয়ে দিচ্ছিল। তাদের পরিচয় জানতে চাইলে তারা বলে তারা দুজনেই ঢাবির 23-24 সেশনের শিক্ষার্থী।
তাদের মধ্যে একজন ছেলের অঙ্গভঙ্গি ছিল একদম মেয়েদের মতো।
ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ 2 নামক গ্রুপের আরেকটি পোস্টে দেখা যায়, রাত 9টার দিক প্রক্টর অফিসের সামনে রোকেয়া হলের এক আপু এবং উক্ত ভার্সিটির এক ভাইয়া প্রেম নিবেদন করছেন। তারা তাদের ক্যাম্পাসে যা ইচ্ছা করুক, তা নিয়ে আমাদের 7 কলেজের শিক্ষার্থীদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু তারা ক্যাম্পাসে নোংরামি করবে, সমকামিতা করবে, আর এর দায়ভার দিবে আমাদের ঢাকা কলেজকে, ইডেন কলেজকে, এটা তো হতে পারে না ভাই। ঢাকা ভার্সিটির যে সকল শিক্ষার্থী এসব নোংরামোর দায়ভার ঢাকা কলেজ, ইডেন কলেজ, 7 কলেজকে দিচ্ছেন, তাদের বলবো আগে নিজেদের ক্যাম্পাসে শৃঙ্খলা বজায় রাখুন, নিজেদের শিক্ষার্থীদের সভ্য করুন, তারপর অন্য ক্যাম্পাস নিয়ে কথা বলবেন। ধন্যবাদ। Admin DCU insider.